Hey guys, good morning. তো আজকের সকালটা অবশ্যই গুড নয়, কারণ আজ ধেয়ে আসছে বাংলাদেশের সমুদ্র তীরবর্তী অঞ্চল রিমাল। তো এই রুদ্রমূর্তি রূপ ধারণ করে আসছে এই রিমাল। তো বুঝতেই তো পারছেন পিছনের যে অবস্থা, এই যে দেখাচ্ছি দেখুন গাইস, ভোর থেকে শুরু হয়েছে এই ঝড়, আর যত বেলা যাচ্ছে তত ঝড়ের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর এই যে ল্যান্ডফল হতে পারে এই যে রুদ্রমূর্তি ধারণকারী যে রিমাল। তো এখানে একটা কথা বলে রাখি, আমাদের এই উপকূলীয় অঞ্চলে তেমন কোনো সতর্কতা বার্তা বা মাইকিং করে জানিয়ে দেওয়া হয়নি এখনও পর্যন্ত। ল্যান্ডফল হবে সে স্থানটা হলো মংলা, বাংলাদেশের মংলা অঞ্চল। তো আমরা এখন বাংলাদেশে আছি, আর বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা থেকে আমি আজকের ভিডিওটা সেন্ড করছি আপনাদের কাছে। তো বুঝতেই তো পারছেন, আর বাইরের দিকে অবশ্যই যাব, আগে দেখাই আমাদের এইখানে যে অবস্থা, ঝড়ের গতিবেগটা আগে দেখাই। এই যে দেখুন, অবশ্যই বুঝতে পারছেন যে ঝড়ের গতিবেগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে পরপর, আর বেলা বাড়ার সাথে সাথে যে পরবর্তীতে কি হবে সেটা অবশ্যই আপডেট দেব আপনাদের কাছে এই চ্যানেল থেকে। তো এই রিমাল ঘূর্ণিঝড়ের গতিবেগ যখন ল্যান্ডফল করবে মংলাতে, তখন এর গতিবেগ কত হতে পারে? এর গতিবেগ 135 কিলোমিটার হতে পারে, সেই সম্ভাবনা দিচ্ছে পূর্বাভাসে। তো বুঝতেই পারছেন যে বেলা বাড়ার সাথে সাথে কি হবে। আর এই যে ঘূর্ণিঝড়টা মধ্যরাত্রে আছড়ে পড়ার সম্ভাবনা আছে। তো এই যে আমি এখন বাইরে অবস্থান করছি, ঘরের বাইরে, আর দেখুন যে ঝড়ের গতিবেগটা একটু পর্যবেক্ষণ করুন এখান থেকে। অবশ্যই হালকা বুঝতে পারছেন যে কি পরিমাণে ঝড় হচ্ছে। আর এই ঝড়ের গতিবেগ কিন্তু 135 কিলোমিটার বেগে হতে পারে যখন ল্যান্ডফল করবে। এই মুহূর্তে খবরে জানানো হয়েছে যে সমুদ্র তীরবর্তী অঞ্চলে মানুষজন যেতে নিষেধ করছে, আর এখানকার যে নৌকাগুলো আছে, যে মাছ ধরার নৌকাগুলো, তাদেরকে সমুদ্রের মধ্যে যেতে নিষেধ করছে মাছ ধরার জন্য। আমাদের পাশাপাশি সুন্দরবন অবস্থিত, এখান থেকে 1 কিলোমিটার দূরে সুন্দরবন। তো এখান থেকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। চ্যানেলের নতুন কেউ যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এখানকার আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো, যেখানকার ক্ষয়ক্ষতি, মানুষের কি অবস্থা।